হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম কাবাবের রেসিপি নিয়ে। তো তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে সবসময় আপু তুমি কাবাবের রেসিপি নিয়েই কেন আসো? তার উত্তর হচ্ছে আমাদের ঘরে এটা সবসময়ই রেডি করতে হয়, সবসময়ই থাকে, কারণ আমি কাবাবটা বেশি পছন্দ করি। আর এটা বানিয়ে রেখে দেওয়ার একটা সুবিধা হচ্ছে এটা হচ্ছে রেডিমেড থাকে, ফ্রিজে ফ্রোজেন করা থাকে, যখন তখন এটি ইউজ করা যায় খাওয়ার জন্য। এটি সকালের নাস্তা বলো, দুপুরে, রাতে, এমনিতেই কোনো গেস্ট আসলে ফ্রাই করে দেওয়া যায় তৎক্ষণাৎ, অর্থাৎ এটি রেডি করা থাকলে জাস্ট ফ্রিজ থেকে বের করেই এটি ইউজ করা যায়। তো প্রথমেই গরুর মাংস, বুটের ডাল এবং কিছু গরম মশলা ও আদা বাটা, রসুন বাটা এবং লবণ দিয়ে এটিকে সিদ্ধ করে তারপর ব্লেন্ড করে নেওয়া হয়। তখন এই যে এই মিশ্রণটি পাওয়া যায়। তো যেহেতু এটি অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তার মানে এটি কুকড। তো এখন জাস্ট কিছু মশলা দিয়ে মেখে এটিকে একটা সুন্দর শেপ করে, অর্থাৎ একটি সুন্দর সাইজ করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিতে পারি। তো এই যে দিয়ে দিলাম হচ্ছে ডিম, তারপর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, আর এখানে রয়েছে পেঁয়াজ বেরেস্তা আর কিছু মশলা। মশলার মধ্যে ছিল সাদা ও কালো গোলমরিচের গুঁড়ো আলাদা আলাদা, তারপরে ছিল হচ্ছে শাহি জিরা গুঁড়ো আর হচ্ছে কাবাব চিলি, তাও হচ্ছে পাউডার করে রাখা, অর্থাৎ গুঁড়ো করে রাখা। আর তোমরা কেউ চাইলে চাইলে না অবশ্যই ইউজ করবা হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিলে এটার স্মেলটা অনেক বেশি ভালো আসে। যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না পুদিনা পাতা, সেজন্য আমরা এটি ইউজ করিনি। তো তোমরা এটি অবশ্যই ইউজ করবা।
জিরা টালা।
পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর এটিকে সুন্দর করে মেখে নিতে হবে। তারপরে হচ্ছে এই যে মিশ্রণটিকে যার যেমন ইচ্ছে তেমন সাইজ করে নিতে পারো, কেউ চারকোনা করে, কেউ গোল করে, যার যেমন ইচ্ছে তেমন সাইজে তোমরা করে এটিকে ফ্রিজে রেখে দিতে পারো, অনেক দিনের জন্য এটি থাকে। এই যে দেখো আমার কাবাব রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা, কালারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।